আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন খুবই ছোট্ট একটা শিশু আরেকজনের ধান খেতে পানি দিয়ে দৈনিক টাকা ইনকাম করে রোজগার করে ফ্যামিলি চালায়। খুবই কষ্ট করতেছে, দেখেন ছেলেটা খুবই গরিব। আপনারা ওই জন্য সহযোগিতা করবেন। ছেলেটির ভবিষ্যৎ কামনা করে সবাই ভিডিওটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন খুবই পরিশ্রমিক। আসলে এরকম ছেলে ঘরে ঘরে দরকার। থাকা খানায় খুবই কষ্ট আছে ছেলেটি, এই ভিডিও করে আস্তে আস্তে উঠার চেষ্টা করতেছে। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই একদিন সফল হবে। খুবই কষ্ট করতেছে ছেলেটি।